একটা 3 star, 4 star, 5 star হোটেলে ইন্টারভিউ যাওয়ার আগে একজন ওয়েটার এবং ওয়েট্রেসকে যে সকল কোশ্চেনের প্রিপারেশন নিয়ে যাওয়া উচিত। নাম্বার 1 হচ্ছে tell me something about yourself. নিজের সম্পর্কে সুন্দর করে প্রেজেন্টেশন করাটা বাসায় প্র্যাকটিস করে যাবেন। নাম্বার 2 হচ্ছে what are the types of service. Food and বেভারেজে যে সকল সার্ভিসের প্রকারভেদ আছে সে সকল সার্ভিস সম্পর্কে ভালোভাবে স্টাডি করে যাবেন। নাম্বার 3 হচ্ছে sequence of service. Guest welcoming থেকে ফেয়ারওয়েল পর্যন্ত যে সকল সিকোয়েন্স আছে সে সকল সিকোয়েন্স সম্পর্কে ভালোভাবে স্টাডি করে যাবেন। নাম্বার 4 হচ্ছে how to handle the guest complaints. গেস্টের complaints কীভাবে হ্যান্ডেল করবেন সে সম্পর্কে ভালোভাবে রিসার্চ করে যাবেন। নাম্বার 5 হচ্ছে what is the HACCP, hazard analysis critical control point কি বা হ্যাজার্ড পদপক্কা। একজন ইন্টারভিউয়ার ওয়েটার এবং ওয়েট্রেস ইন্টারভিউতে ঘুরে ফিরাই এই সকল কোয়েশ্চেন থেকেই মূলত করে থাকেন। That's all.